শেখ কামাল নিজেকে ভবিষ্যত প্রধানমন্ত্রী বলে দাবি করল মেজর ডালিম। বেসামরিক প্রশাসনের সাহায্যে আমরা তখনও ব্যস্ত। এক রাতে হঠাৎ করে শেখ কামাল, শাহান এবং তারেক এসে উপস্থিত আমার কুমিল্লা সেনানিবাসের বাসায়। শাহান ও তারেক ছিল কামালের বিশেষ ঘনিষ্ঠ বন্ধু। কিছুদিন পর হঠাৎ একদিন বেশ রাত করেই শেখ কামাল, শাহান এবং তারেক কুমিল্লা ক্যান্টনমেন্টে আমার বাসায় এসে হাজির। রাত তখন প্রায় এগারোটা বাজে। এত রাতে কোনো খবর না দিয়ে ওদের আগমনে কিছুটা আশ্চর্য হয়েছিলাম। কি ব্যাপার কামাল, তোমরা এত রাতে এখানে? প্রশ্ন করলাম। বৎসরই কিন্তু উপায় নাই, রাতটা আপনার বাসায় নিরাপদে কাটাবো বলেই এলাম। সকালে এসেছি, পার্টির কাজে সারাদিন ব্যস্ত ছিলাম, শহরে খবর দেবার সময়ও পাইনি। কিছুক্ষণ আগে কাজ শেষ হল। দিনকাল খারাপ, তাই ভাবলাম শহরে না থেকে আপনার কাছে চলে আসি। তা বেশ করেছ, শহরে তো আজ গোলাগুলিও হয়েছে শুনলাম। না বস, গোলাগুলি না, এই একটু রংবাজি আর কি, জানাল কামাল। এরই মধ্যে নিম্মি খাবারের বন্দোবস্ত করে এসে বলল, সবার মুখ দেখে বোঝাই যাচ্ছে কারোই খাওয়া হয়নি, এসো খেয়ে নাও, তারপর কথা বলার জন্য সারারাত পড়ে আছে। Nimmi, you are really great, বলল কামাল। সবাই হাত মুখ ধুজে খেতে বসে গেল। এরা তিনজনেই বিশেষভাবে পরিচিত এবং আপনজন। খাওয়ার মাঝেই শাহান বলে উঠল, ডালিম ভাই, কামাল বিয়ে করছে তাই নাকি? তা হঠাৎ করে বিয়ে কি বিষয়? না মানে সবাই ধরছে, না করে আর উপায় কি বস? রাজি হতেই হলে তো খুবই সুখবর। তা তোমার স্কলারশিপের কি হল? সস্ত্রীক যাচ্ছ নাকি? জানতে চাইলাম। আমি যাউন যাইব না বস, পড়ালেখা করার সময় নাই। এরপর কামাল শার্টের কলারের এক প্রান্ত আঙ্গুল দিয়ে নাড়িয়ে বেশ একটু গর্বের সাথেই বলল, ফিউচার প্রাইম মিনিস্টার, বুঝতেই তো পারেন কত কাম। একদম সময় নাই সেটা তো বুঝতেই পারছি, কিন্তু there is no shortcut to knowledge. মাত্র তো দুই থেকে চার বছরের ব্যাপার ছিল, লেখাপড়াটা সেরে আসলে ভবিষ্যতে একজন এডুকেটেড প্রাইম মিনিস্টার পেতাম। This is my only interest, nothing else. তাই বলা আর কি। তাছাড়া আগামী দু চার বছরে তো চাচা রিটায়ার করছেন না, সেক্ষেত্রে স্কলারশিপটা এবেও করলেই পারতে। দেখ কামাল, চাচা বলেন তিনি প্রায় সর্বমোট সতেরো বছর জেল খেটেছেন। পাক আমলে জেলে থাকাকালীন অবস্থায় পৃথিবীর প্রায় সব নামিদামি নেতারা বিস্তর লেখাপড়া করেছেন। আমাদের ঢাকা সেন্ট্রাল জেলের লাইব্রেরিটাও শুনেছি খুবই রাইচ। জেলে থাকাকালীন সময়টা যথাযথ সদব্যবহার করে চাচা কিন্তু তেমন একটা লেখাপড়া করেননি। সময়টাকে কাজে লাগালে আজ তারই অনেক সুবিধা হতো রাষ্ট্র পরিচালনা করতে। কি কথাটা ঠিক বললাম কি না? ওরা সবাই আমার কথা শুনছিল আর খাচ্ছিল। আমার কথাগুলো সম্ভবত ওদের মনপুত হয়নি। খাওয়ার পর কিছুক্ষণ হালকা আলাপ করে সবাই শুয়ে পড়েছিলাম। পরদিন নাস্তার পর ওরা ঢাকায় ফেরার জন্য রওনা হয়ে গেল। তথ্যসূত্র যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি। লেখক মেজর ডালিম। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।